অফ দ্য রোড ধরে আমরা চলেছি কালীগঞ্জের মাদকের আকড়া নামে খ্যাত সাব সেই পুরাতন ভবন পুরাতন সেই জরাজীর্ণ ভবন অনেকে ওটাকে ভূতের বাড়ি হিসেবেও চিনে থাকে এখানে উত্তুবাসী অনেক যুবক এসে মাদক সেবন করে আমরা আজকে সেখানে অভিযান চালাবো দেখি এখানে কাউকে পাওয়া যায় কিনা বা এখানকার কি অবস্থা আসলে এই ঘরটি ভেঙে ফেল দেওয়াটাই বেশি উত্তম বলে আমাদের কাছে মনে হয় খালিগঞ্জ অবদার পাশে যে বিল্ডিংটা এটি একটা পুরাতন অনেক পুরাতন একটা বিল্ডিং পরিত্যক্ত অবস্থায় আছে বহু বছর ধরে দেখছি যে বিল্ডিংটা একটা পরিত্যক্ত অবস্থায় আছে এখানে আসলে এখন নেশাখর ও মাদকসেবীদের একটা অভয় পরিণত হয়েছে এখানে অনেক সময় দেখা যায় যে উত্তিবয়সীর ছেলেপেলেরা আসে এখানে মাদকের নেশা করে আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব যে এখানে যে কোনো তেমন কোনো আলামত বা কিছু দেখতে পাওয়া যায় কিনা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুরোটাই একদম পরিত্যক্ত একটা ভবন পরিত্যক্ত একটা ভবন জানি না এখানে কি কারণে এই ভবনটি এখনও এভাবে রাখা রয়েছে এই ছেলে জানি না এই ভবনটি এখানে কী কী কারণে এভাবে রাখা রয়েছে এখানে অনেকে আসে মাদক মাদক সেবন করার জন্য অধিকাংশ সময় এখানে আসে আমরা যত দ্রুত সম্ভব এই বিল্ডিংটা যেন ভেঙে এই জায়গাটা ফাঁকা করে দেওয়া হয় একটু উপরে যাওয়ার চেষ্টা করছি আমরা এখন একটু উপরে যাওয়ার চেষ্টা করছি এই ভবনের অনেক সন্ধ্যায় সন্ধ্যা রাখলে অনেকেই আসে এখানে এখানে এখন সন্ধ্যার ঠিক একটু আগেই আগ মুহূর্তে আমরা এখানে আসছি এই ভবনে অনেক অনেকেরই আসা যাওয়া আছে কারণ দেখতে পাচ্ছেন যেখানে কলা পাতা বা বিভিন্ন ধরনের নেশা করা হয় এরকম অনেক কিছুই আমাদের চোখে বাঁধছে এখানে কই যেখানে হয়তো বা রাতে থাকে এবং যাই হোক সব মিলিয়ে এই ভবনটি উত্তুবাসী উত্তরবাসী ছেলেদের জন্য অনেকটাই ভয়ঙ্কর একটি জায়গা আমরা এই ভবনের আরও উপরে যাওয়ার চেষ্টা করছি এটা একদম ভবনের উপরে এখানে বসে থাকলে আশেপাশে কোনো জায়গা থেকে কাউকে দেখা যায় না আশেপাশে থেকে কাউকে দেখা যায় না মাঝখানে আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবো অবদার এই পুরনো এই ভবনটি যেন দ্রুত ভেঙে ফেলা হয় দ্রুত খুব যত দ্রুত সম্ভব এই ভবনটি এখান থেকে ভেঙে সরিয়ে নেওয়া হয় এবং জায়গাটি ফাঁকা করে দেওয়া হয় পরিত্যক্ত ভবন ভিতরে অনেকেরই আসা যাওয়া আছে এখানে এই ভবনটি এখনও ভেঙে না ফেলে কেন এখানে এভাবে রাখা হয়েছে এটা আসলে তারাই জানে যা যারা এই এই ভবনের মালিক আছেন বা ভবনের যে কর্তৃপক্ষ আছেন তবে এটি মোটেও ভালো জায়গা নয় এই ভবনটি পুরাতন পরিত্যক্ত যেখানে বিভিন্ন অপকর্ম ঘটে থাকে যে ভ্রমণে আস্তে আস্তে আবারও যে আর দুটা ঘরে যাওয়ার চেষ্টা করছি আমরা আপনাদেরকে মূল জায়গাটা দেখালাম এই ঘরের ভিতরে অনেকেরই যাওয়া আসা আছে এবং বন জঙ্গল এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড এবং মাদক সেবন এবং মাদক বিক্রয়ের একটি অভয়ারণ্য বা নিরাপদ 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 স্থান বলা যায় মাদক সেবন এবং মাদক বিক্রির নিরাপদ স্থান এখানে আমরা আসার আগে বেশ কয়েকজন বেশ কয়েকজনকে দেখলাম এখান থেকে বেরিয়ে যেতে আমরা তাদের ভিডিও নেয়নি কারণ সবাই স্থানীয়